আহা
আমার শিক্ষা প্রতিষ্ঠানে অর্থাৎ সুজারকুটি উচ্চ বিদ্যালয়ে যখন এই পুরস্কার বিতরণ অনুষ্ঠান হয় তখন আমি একটা কথা বলেছিলাম যে পীরগঞ্জ উপজেলায় অনেক ধনাঢ্য ব্যক্তি, অনেক বিত্তশালী এবং টাকা পয়সাওয়ালা লোক আছে। এই যে একটা মহান উদ্যোগ, উনি ছাড়া আর কেউ নিলেন না।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। রাতেরও বাসরে দোসর হয়ে তাই সে আমারে টানে, তাই সে আমারে টানে।
এই যে ছোট ছোট কোমলমতি শিক্ষার্থী যারা কিনা এই হাতের লেখা প্রশিক্ষণ গ্রহণ করেছ, আমার মনে হয় তোমরা সমস্ত জীবনেও যতগুলো এখান থেকে অভিজ্ঞতা অর্জন করেছ তোমরা কেউ ভুলবে না।
আলিফ লাম মিম রহস্য তার জানেন কেবল স্রষ্টা মহামহিম। এমন মানুষ রয়েছে যাহারা কয় বিশ্বাসে মোরা আল্লাহতে আর আখিরাতে নিশ্চয়, অথচ তারা প্রকৃত মুমিন নয়। এবারে হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ে টপ টেনে প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ জারিন তাসনিম, শ্রেণী দশম, ক্রমিক মান এক। তাকে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠান প্রধান অতিথি জনাব ভূপতি চন্দ্র শীল, প্রধান শিক্ষক, সুতারকুটি উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। তাকে পুরস্কার দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সত্যি এই শিক্ষার্থীর লেখা এতই চমৎকার, তার লেখা দেখা মাত্রই মনের মধ্যে আনন্দের জোয়ার সৃষ্টি হয়। কবির ভাষায় বলা যায়, ফুলের মতো লেখা তোমার, চাঁদের মতো হাসে, সুবাস ছড়ায় মনের পাড়ায় প্রতিটি নিঃশ্বাসে।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। রাতেরও বাসরে দোসর হয়ে তাই সে আমারে টানে, তাই সে আমারে টানে।
হোয়েন মানে কখন, হট মানে কি, হোয়ার মানে কোথায়, হুইচ কোনটি, হয়ে মানে কেন, হুজ মানে কার, হু মানে কে, কাকে বলে দিলাম তার। তোমরা মোদের হারিয়ে যাওয়া সপ্তর্ষি মণ্ডল, খাখা করা মরুভূমির আরাধ্য সেই জল, তোমরা মোদের দুষ্প্রাপ্য পদ্মার ইলিশ, মধ্য মাঠে দোল খাওয়া সোনালী ধানের শীষ। এবারে হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ে টপ টেনে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ ফারিয়া জান্নাত লিয়া, শ্রেণী দশম শাখা বিজ্ঞান। হিমালয় থেকে সুন্দরবন সৃষ্টি করলে আলোড়ন। চমৎকার তোমার লেখা দেখে সত্যি আমার অভিভূত। তাকে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ হেলালুর রহমান, প্রধান শিক্ষক, হরিণা বালিকা উচ্চ বিদ্যালয় ও সহসভাপতি, বাসিস পীরগঞ্জ, রংপুর। সত্যি যার লেখা দেখলে চোখ শীতল হয়ে যায়, হৃদয়ে বিদ্যুৎ সঞ্চার করে, মনের মধ্যে আনন্দ না ধরে, গভীর ভাষায় বলা যায় তোদের লেখা চোখ ধাঁধানো, ফুটছে যেন খই, লেখা দেখে বলবে সবাই ছাপাখানার বই।
রাতের আকাশে তারার মিতালি আমারে দিয়েছে সুরের গীতালি। কত যে আশায় তোমারই নামে জ্বালিয়ে আমি রেখেছি দীপালি। আকুল ভ্রমরা বলে সে কথা বকুলের কানে কানে, চাঁদ বুঝি তা জানে। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। রাতেরও বাসরে দোসর হয়ে তাই সে আমারে টানে, তাই সে আমারে
যে কোনো কাজ সম্পাদনে কাল সাথে থাকে, এই কালকে ইংরেজিতে টেন্স বলে ডাকে। টেন্স বলে ইংরেজিতে, বাংলায় বলে কাল, আরবিতে জমানা বলে থাকে না ভেজাল। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ে টপ টেনে তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ ফারিয়া জান্নাত শ্রাবণী। সত্যি অসাধারণ তাদের হাতের লেখা। এই খাতাগুলো আমি একবার নয়, দুইবার নয়, বারবার দেখেছি। অনেকক্ষণ দেখার পরে তাদেরকে কিন্তু আমি নির্ণয় করেছি, তাকে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ লুৎফুর রহমান, প্রধান শিক্ষক, তরফ মধ্যে উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। সত্যি অসাধারণ যার হাতের লেখা।
আহা, এত যে কাছে চেয়েছি তোমারে, এত যে প্রীতি দিয়েছো আমারে, এত যে পাওয়া কেমনে সহিব, একাকী আমি নীরব আধারে, আকুল পাপিয়া ছড়াই সে কথা বাতাসের কানে কানে, চাঁদ বুঝি তা জানে।
আমার এ ঘর ভাঙ্গিয়াছে দেবা, আমি বাদি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোর করেছে পর। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ে টপ টেনে চতুর্থ স্থান অধিকার করেছেন রাইসে জান্নাত ঝুমুর, শ্রেণী দশম, রোল দুই। তার লেখাগুলো চমৎকার। সে তার কচি হাতের মাধুরী দিয়ে লেখাটিকে অপূর্ব করে সাজিয়েছে। লেখাটি সবাইকে বিমোহিত করেছে। তাকে পুরস্কার দিচ্ছেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম বেলাল স্যার, প্রধান শিক্ষক, সুজারকুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। রাতেরও বাসরে দোসর হয়ে তাই সে আমারে টানে, চাঁদ বুঝি তা জানে, তাই সে আমারে টানে, চাঁদ বুঝি তা জানে।
আসবে ঝড়ি, নাচবে তুফান, টুটবে সকল বন্ধন, কাঁপবে কুটির সেদিন ত্রাসে, জাগবে বুকে ক্রন্দন। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ে অর্থাৎ হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ে টপ টেনে পঞ্চম স্থান অধিকার করেছেন মোসাম্মদ লিসামণি, শ্রেণী দশম, রোল নং পাঁচ। তাকে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মোহাম্মদ আশরাফুল ইসলাম, প্রধান শিক্ষক, মোনাইল দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার একটা কদম বৃক্ষ আছে, আমি তাকে নিপা বলে ডাকি, আইনত গাছটা আমার নয়, আমি ঠিক তার পাশের বাসায় থাকি। ষষ্ঠ স্থান অধিকারিণী মোসাম্মদ ইবামণি, শ্রেণী দশম, রোল নং ছয়। তাকে পুরস্কার প্রদান করছেন অত্র বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের টপ টেনের ষষ্ঠ স্থান অধিকারিণী শিক্ষার্থীকে পুরস্কার প্রদান করলেন অত্র বিদ্যালয়ের সভাপতি জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক। দ্রুত লেখার জন্য তুমি লিখবে ততবার, দুই নয়নে চোখের পাতা নড়ে যতবার, চাষ না করলে যায় না পাওয়া রাঙ্গা ধানের খই, চেষ্টা করলে সফল তুমি হবে অবশ্যই। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে হরিণা বালিকা উচ্চ বিদ্যালয় টপ টেনে সপ্তম স্থান অধিকার করেছেন সঞ্জিতা আক্তার রিফা, মোসাম্মদ সঞ্জিতা আক্তার রিফা।
তাকে পুরস্কার দিচ্ছেন মোহাম্মদ মিলন মিয়া, সহকারী শিক্ষক, মোনাইল দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। অসাধারণ যার হাতের লেখা, চেষ্টা করলেন যে কত চমৎকার হতে পারে সে আমাদের বুঝিয়ে দিয়ে দিচ্ছেন। এবারে সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ে টপ টেনে অষ্টম স্থান অধিকার করেছেন মুসাম্মদ রুম্পামণি, শ্রেণী দশম, রোল নং সাত। তাকে পুরস্কার দিচ্ছেন মোহাম্মদ মজনু মিয়া, অভিভাবক সদস্য, অত্র বিদ্যালয়। Rumpamoni is an excellent writer. Handwriting is amazing handwriting. কবির ভাষায় বলা যায়, তোমার লেখার সাধনা ছিল স্বপ্নের চেয়েও দূরে, তোমার লেখা দর্শনকারীর অন্তরে বেড়ায় ঘুরে। এবারে সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ে টপ টেনে নবম স্থান অধিকার করেছেন মোসাম্মদ শম্পা খাতুন, শ্রেণী অষ্টম। তাকে পুরস্কার দিচ্ছেন মোহাম্মদ মোখলেসুর রহমান, সহকারী মৌলভী, হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়। চমৎকার তার হাতের লেখা, লেখার মাঝে কলি হয়ে তুমি যখন ফুটলে, ফুলের সুবাস গন্ধ দিয়ে সবার ঘুম টুটলে। এবারে টপ টেনে দশম স্থান অধিকার করেছেন দশ জন। আমি তাদের নাম ঘোষণা করতেছি, তোমরা একে একে সবাই আসবে। এবারে আসতেছেন দশম স্থান অধিকারিণী দশ জন, মোসাম্মদ মাইশা ইসলাম অর্পিতা, চমৎকার লেখিকা। আমাদের অতিথিবৃন্দ এক এক করে পুরস্কার করে দিবেন, আমি অতিথিবৃন্দের কোনো নাম বলবো না। হ্যাঁ, তারা এক এক করে আমাদের শিক্ষার্থীদের আমি নাম ডাকতেছি, শিক্ষার্থীরা দ্রুত আসবে। হ্যাঁ, মোসাম্মদ মাইশা ইসলাম অর্পিতা। এরপর আসতেছে মোসাম্মদ রওজাতুন নাহার, রওজাতুন নাহার। হ্যাঁ, শুধু নাম বলতেছি, রওজাতুন নাহার শ্রেণী অষ্টম, হ্যাঁ, রোল নং দুই। আমি নাম বলতেছি না, পুরস্কার দিয়ে দিচ্ছেন, খুব দ্রুত আসতেছেন। হ্যাঁ, আপনারা যারা পুরস্কার দেন না তারা পুরস্কার দিয়ে দেন। আচ্ছা, মোসাম্মদ লামিয়া আক্তার উম্মে হাবিবা, চমৎকার লেখা, অসাধারণ লেখিকা। আর মোসাম্মদ লামিয়া আক্তার উম্মে হাবিবা, নাম যেমন সুন্দর লেখাও তেমন সুন্দর, শ্রেণী নবম, রোল নং এক। হ্যাঁ, তার এই লামিয়ার লেখা আমি দেখেছি, অনেক সুন্দর। হয়তো সেই টপ টেনে প্রথমের দিকে যেতে পারেনি, তারপরও আমার অন্তরে সে প্রথম থেকে কখনো বিচ্যুত হয়নি।
এরপর আসতেছেন মোসাম্মদ ফাতেমা খাতুন, শ্রেণী অষ্টম, রোল নং চার, অসাধারণ লেখিকা। আমি বারবার বলতেছি এরা সকলেই কিন্তু প্রথম হওয়ার যোগ্য ছিল, হয়তো বিশেষ কারণে এরা হয়তো একটু আট টু হাফ নম্বরের জন্য হয়তো পিছনে গেছে। এরপরে আসতেছেন টপ টেনে দশম স্থান অধিকারিণী মোসাম্মদ আয়েশা সিদ্দিকা রুনা, অসাধারণ লেখিকা, লেখা দেখলে মন ভরে যায়, সেই রকম শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা রুনা। এবার আসতেছেন মোসাম্মদ জুবাইদা খাতুন, শ্রেণী দশম, রোল নং একুশ। হ্যাঁ, অসাধারণ লেখিকা, খুবই চমৎকার তার হাতের লেখা। বারবার বলি এখানকার শিক্ষার্থী মানে হাতের লেখার দিক থেকে যেন সেরা শিক্ষার্থী। এবার আসতেছেন মোসাম্মদ শামসুন নাহার খাতুন, শ্রেণী দশম, টপ টেনে দশম স্থান অধিকারিণী শিক্ষার্থী শামসুন নাহার খাতুনকে আমি আহ্বান করছি। আমাদের সম্মানিত অতিথি নং সাতাশ, চমৎকার লেখিকা, খুবই চমৎকার লেখা। এরপর আসতেছেন মোসাম্মদ ঋষিতা খাতুন, শ্রেণী দশম, অপূর্ব যার হাতের লেখা, সত্যি ভালো লাগে এদের লেখাগুলো। এবারে একটু কথা বলবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান অতিথি ভূপতি চন্দ্র শীল, প্রধান শিক্ষক সুধারকুটি উচ্চ বিদ্যালয়ে। এই সুযোগ্য হেড স্যারকে আমি আজ বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি। অসাধারণ একজন হেড স্যার, সত্যি আমার কাছে সেরা একজন হেড স্যার। এই স্যারকে আমি আজকে হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সৃষ্টিকর্তা মহান। আজকের হাতের লেখা প্রশিক্ষণ এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক ও কর্মচারীবৃন্দ, আমার সামনে উপবিষ্ট শিক্ষার্থীবৃন্দ, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, শ্রেণীভেদে আমার আদাব এবং ভালোবাসা রইল। আমি প্রথমেই এই যে লেখা প্রশিক্ষণ এবং পুরস্কার অনুষ্ঠানে যিনি একজন মহান উদ্যোক্তা, মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আমি তোমাদের ছোট ছোট ভাই বোন যারা আছে তাদেরকে তোমরা ছোটবেলা থেকে এই জিনিসগুলো শেখাবে যে কিভাবে লিখতে হয়, কিভাবে প্যারা করতে হয়, কিভাবে লিখলে বা লেখা ভালো হবে, ভালো নম্বর পাওয়া যাবে, সেই জিনিসটা তোমরাও শিখবে এবং তোমাদের ছোট ভাই বোনদেরকেও শেখাবে। সময় কম, সব শেষে আমি আবুল কালাম আজাদ স্যারকে একটি কথা বলবো যে আমরা তো হাতের লেখা প্রশিক্ষণ অনুষ্ঠান মোটামুটি সব স্কুলেই সব শিক্ষার্থী পেল, পরবর্তীতে আরো অনেক উদ্যোগ আছে যা গরিব এবং মেধাবী শিক্ষার্থীদের উপকারে আসবে, এই ধরনের কোনো উদ্যোগ যেন উনি গ্রহণ করে এই আশাবাদ ব্যক্ত রেখে সবশেষে আমি আমার শ্রদ্ধেয় হারুন স্যারকেও, যিনি প্রশিক্ষক, অক্লান্ত প্রচেষ্টা করে যিনি শিক্ষার্থীদের শেখান, তাকেও ধন্যবাদ জ্ঞাপন করে এবং আমি সবার সুস্বাস্থ্য ও মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
harunar Rashid স্যারকে নাটক দেখানোর জন্য আহ্বান করা হলো। আমরা একে অপরকে সহযোগিতা করবো, ও ভালো সুন্দরভাবে উপভোগ করতে পারে। নাটক, নাটকের নাম কিছু মহৎ ব্যক্তির ব্যক্তিত্ব। নাটক পরিচালনায় মোসাম্মদ জারিন তাসিন রিফা, বিজ্ঞান বিভাগের দশম শ্রেণীর শিক্ষার্থী। নাটক পরিচালক মোসাম্মদ জারিন তাসিন রিফা, বিজ্ঞান বিভাগের দশম শ্রেণীর শিক্ষার্থী, অত্র হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়।
দেশের যে অবস্থা।
হ্যাঁ, ঠিক বলেছেন ময়নার মা, একদম ঠিক বলেছেন। শুধু দেশ নয়, পুরো পৃথিবীটাই আজ স্বার্থপর হয়ে গেছে।
হ্যাঁ গো হ্যাঁ, পুরো পৃথিবী তো স্বার্থপর হয়নি, আজ কিছু কিছু মানুষের অহংকার পৃথিবীকে স্বার্থপর করে তুলেছে। আজকাল এমন বড় বড় মানুষ আছেন যারা নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। নিজেদের স্বার্থ রক্ষার জন্য তারা এতটাই উঠে পড়ে লেগেছে যে আমাদের মতো সাধারণ অসহায় মানুষদের দিকে তাকাতেও তারা ঘৃণাবোধ করে।
আমাদের দেশটাও কি এভাবেই ডুবে যাবে এই অথৈ জলে? এই পৃথিবীর বুকে কি এমন কোনো মানুষ আসবে না যে কিনা ধনী গরিব ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রদ্ধা করবে, সম্মান করবে?
আসবে কি গো, তিনি তো এসেই গেছেন। সে কি, কে এসেছেন, কোথায় এসেছেন, আমি তো শুনিনি। এ মা, আপনি জানেন না?
মহৎ, উদার ও বিনয়ী এবং কোমল সুরের মানুষ হিসেবে সারা বিশ্বে যিনি খ্যাতি লাভ করেছেন, তিনিই তো আমাদের সেই সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যার।
শুনলাম আপনার মেয়ে আখি নাকি এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে।
হ্যাঁ, তার এত ভালো রেজাল্টের পেছনেও তো সেই মহৎ মানুষটির অবদান অপরিসীম।
তাই নাকি? এত ভালো শিক্ষক তিনি?
হ্যাঁ, তিনি এতটাই মহৎ যে তিনি যে পথে চলেন চলার পথটা অক্ষরে অক্ষরে বলে দেন আবুল কালাম আজাদ স্যারের মতো মানুষের কোনো তুলনাই হয় না। পৃথিবীর সকল প্রশংসায় এই মহৎ দানবীরের কাছে অতি নগণ্য।
শুনলাম হরিণা বালিকা উচ্চ বিদ্যালয় নাকি হাতের লেখা প্রশিক্ষণ হবে।
কোনোদিনই হতে পারে না।
আপনি একথা বলছেন কেন?
কেননা হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা এত কম যে এত কম শিক্ষার্থীর মাঝে প্রশিক্ষণ হবেই না।
মা, মা, ও মা, কোথায় গেলে গো?
এই তো এখানে।
জানো মা, জানো, আমাদের স্কুলে না সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার এর হাতের লেখা প্রশিক্ষণ চলবে।
কি বলছিস তুই? তোদের স্কুলের শিক্ষার্থীর সংখ্যা তো অনেক কম, এত কম শিক্ষার্থীর মাঝে অমন মহান একজন ব্যক্তি তিনি প্রশিক্ষণের জন্য রাজি হলেন?
মা, উনি এতটাই মহৎ যে তার কথা ফেলতেই পারে না।
আমাদের দেশটা এখনো স্বার্থপর হয়ে যায়নি। দেশে এমন এমন কিছু মানুষ আছেন যারা দেশকে রক্ষা করে চলেছেন, তাদের নিজের অন্যের সুখে বিলিয়ে দিয়ে তারা বিলিয়ে দিয়ে তারা উৎসাহিত হয়েছে।
শুধু তাই নয়, আমরা তো ভাবতেই পারিনি আমাদের স্কুলে হাতের লেখা প্রশিক্ষণ চলবে।
কিভাবে হলো এই প্রশিক্ষণ?
আপনি জানেন না, হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রশিক্ষণ এসেছে একজন সৎ, উদ্যম ও পরিশ্রমী মানুষের অক্লান্ত প্রচেষ্টায়।
কে সেই পরিশ্রমী সৎ উদ্যমী ব্যক্তি যার প্রচেষ্টায় হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রশিক্ষণ এসেছে?
মা, তিনি এতটাই উদ্যমী যে বারবার ব্যর্থ হয়েও বিশ্বাস রেখেছিলেন যে একদিন হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতের লেখা প্রশিক্ষণ করাবেন।
কে সে উদ্যমী ব্যক্তি যিনি বারবার ব্যর্থ হয়েও বিশ্বাস হারাননি, বরং অক্লান্ত প্রচেষ্টায় এ বিদ্যালয়ে প্রশিক্ষণ এনেছেন?
সৎ, উদ্যম ও পরিশ্রমী যার অক্লান্ত প্রচেষ্টায় হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রশিক্ষণ এসেছে, তিনি আর কেউ নয়, তিনি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হেলালুর রহমান স্যার।
সেটা তো বুঝলাম, প্রশিক্ষণের প্রশিক্ষক কেন?
তার মতো শিক্ষকের তুলনায় হয় না, তার মতো শিক্ষকের তুলনায় হয় না। তার মতো প্রতিটি স্কুলের শিক্ষার্থী যেন এমন একজন শিক্ষক পায়।
সেটা তো বুঝলাম, প্রশিক্ষণের প্রশিক্ষক কেমন?
নিশ্চয়ই ভয়ঙ্কর হবে।
মা ভয় করছে, না পারলে যদি আবার অপমান করে? কোনো ভয় নেই, তিনি এমন একজন কোমলমতি শিক্ষক যিনি সকল শিক্ষার্থীর ভয় করে জয় করে তাদেরকে এগিয়ে যেতে সাহায্য করেন।
তাই নাকি? তাহলে তিনিও তো অনেক উদা অনেক বড় উদার মনের মানুষ।
হ্যাঁ, তিনি প্রতিটি অক্ষর কিছু ব্যবহৃত কৌশল এবং সহজ টেকনিকের মাধ্যমে শিখিয়ে দেন, যার মাধ্যমে একজন শিক্ষার্থী মাত্র চার সপ্তাহে প্রশিক্ষণের মাধ্যমে তার হাতের লেখা কম্পিউটারের টাইপের মতো করে তুলতে পারে।
তাই নাকি? এত ভালো শিক্ষক তিনি?
হ্যাঁ, আর আমার মেয়ে আখির এত ভালো রেজাল্টের পেছনে তো সেই মহৎ মানুষটির গুরুত্ব অপরিসীম।
যিনি এত মহৎ একজন ব্যক্তি, তার নামটা কি আমরা জানতে পারি?
অবশ্যই, হাতের লেখার জাদুকর যিনি, যার হাতের লেখা নিপুণ ও অতুলনীয়, যার প্রতিটা কথা শুনে মনে হয় যেন সমুদ্রের দিকে কলরব ভেসে যাচ্ছে, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন তিনি হচ্ছেন যিনি বাংলার আনাচে কানাচে তথা সারা বিশ্বে ফেসবুক, ইউটিউবের মাধ্যমে শিক্ষার্থীদের হৃদয়ে ঝড় তুলেছেন। তিনি হচ্ছে আমাদের সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যার অভিজ্ঞ প্রশিক্ষক জনাব harunar Rashid স্যার।
আমরা তো এদের এই তিনজন মহৎ ব্যক্তির ব্যক্তিত্ব শুনলাম, এবার আমাদের বাস্তবে দেখতে নিয়ে চলেন।
চলেন। আমি দুঃখ প্রকাশ করছি, কারণ আমরা নাটকটি যেভাবে শুরু করলাম সেভাবে শেষ করতে পারলাম না। কেননা আমরা যেই মহৎ তিন দানবীরের দানবীরের চরিত্র নিয়ে নাটক করেছিলাম, এই তিন দানবীরের চরিত্র এতটাই মহৎ যে খাতার কাগজ শেষ হবে কিন্তু তাদের প্রশংসা লিখে শেষ করা যাবে না, এবং এই তিন দানবীর চরিত্র অভিনয় করে তুলে ধরবার মতো নয়। আমি আবারও দুঃখ প্রকাশ করছি, আজকে এই হাতের লেখা পুরস্কার বিতরণী অনুষ্ঠান যার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে, সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যার এখানে আজ উপস্থিত নেই, কিন্তু আছে শুধু তার এই ছবিটা, এই মায়াবী মুখটা, যে ছবিটার দিকে হাজার বছর তাকিয়ে থাকলেও চোখে তৃপ্তি আসে না। তিনিই তো যার কাছে পৃথিবীর সকল প্রশংসায় অতি নগণ্য আমাদের সে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যার। এবং সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যারের ও আবার আজাদ স্যারের অভিজ্ঞ প্রশিক্ষক, যিনি লেখার জাদুকর, যার প্রতিটা কথা ছন্দময়ী, যার যার কথা যার প্রতিভার কথা বললে খুব কম বলা হয়, যা ভাষা দিয়ে প্রকাশ করা যায় না, তার সেই অভিজ্ঞ প্রশিক্ষক হলেন ইনি জনাব harunar Rashid স্যার। এবং যার অক্লান্ত প্রচেষ্টায় আমাদের হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রশিক্ষণ এসেছে, তিনি আর কেউ নয়, তিনি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব হেলালুর রহমান স্যার।
এই তিন মহৎ দানবীরকে আমি সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি জনাব harunar Rashid স্যারের পাঁচ লক্ষ শিক্ষার্থী। জনাব harunar Rashid স্যার বাদে পৃথিবীতে এমন কোনো শিক্ষক নেই যার পাঁচ লক্ষ শিক্ষার্থী। আর ওনার এই পাঁচ লক্ষ শিক্ষার্থীর মধ্যে আমাদের মতো শিক্ষার্থীদের মনে পড়া খুব কঠিন ব্যাপার হতে পারে। সেজন্য আমরা ওনাদের এমন কিছু দিতে চাই যার দ্বারা ওনারা যখন অগোছালো মানে ক্লান্ত ক্লান্ত শরীরে সন্ধ্যেবেলায় ঘরে ফিরবেন এবং টেবিলের দিকে তাকিয়ে আমাদের কথা মনে করতে পারবেন। ওনারা যদি আমাদের এই ছোট উপহারটি গ্রহণ করেন তাহলে আমরা অনেক খুশি হব।
দশম শ্রেণীর শিক্ষার্থী মোসাম্মদ জারিন তাসনিম রিফা এবং তার দল গীত গ্রহণ করল জনাব মোহাম্মদ harunar Rashid স্যার এবং অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব হিলালুর রহমান স্যার।
আজকের এই ছিল আমাদের পরিবেশনা।
নাটকটি সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী তার দলকে ধন্যবাদ। ধন্যবাদ আমাদের স্যার মহোদয়কে। এবার আমাদের।